প্রথম কথা হচ্ছে কোনো আধার ক্যান্সেলেশন হয়নি।
ইতিমধ্যে আধার কার্ড নিষ্ক্রিয় বা আধার বাতিল নিয়ে বড় ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। বর্তমানে যাদের যাদের বাড়িতে এই আধার কার্ড বাতিলের চিঠি এসছে বা নোটিশ এসছে এবং ভবিষ্যতে যাদের বাড়িতে এই ধরনের চিঠি আসবে, সেক্ষেত্রে কি করলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে তার কিন্তু বিস্তারিত তথ্য জানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে শুভেন্দু অধিকারীর তরফ থেকে জানানো হয়েছে সমস্যার সমাধান হয়ে যাবে, আপনাদের কাউকে চিন্তা করার প্রয়োজন নেই। তারপরেও কোনো কারণবশত বা কোনো ভুলের কারণে যদি কারো আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং একটা ফর্ম প্রকাশিত হয়েছে। ওই ফর্মটা ফিল আপ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই আপনাদেরটা কিন্তু অ্যাক্টিভ করে দেওয়া হবে, এমনটাই দাবি করা হয়েছে। তো কোন হোয়াটসঅ্যাপ নাম্বার চালু হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, কোন ফর্মটা ফিল আপ করতে হবে সেটাও দেখাবো। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আধার কার্ড বাতিল নিয়ে বড় ঘোষণা হলো শুভেন্দু অধিকারীর তরফ থেকে। দেখুন, বলা হয়েছে আধার কার্ড বাতিলের চিঠিতে ঘুম উড়ল নদিয়ার একাধিক ব্যক্তির, অভয়বার্তা শুভেন্দু অধিকারী। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে শুভেন্দু অধিকারী কিন্তু ঘোষণা করেছেন বর্তমানে যাদের বাড়িতে এই নোটিশ আসছে তারা একদম চিন্তা করবেন না, দ্রুত কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে বা সমস্যা মিটে যাবে।
প্রথম কথা হচ্ছে কোনো আধার ক্যান্সেলেশন হয়নি। এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই, এটা আধারের পক্ষ থেকে তিনটে তিনটে পনেরো কুড়িতে তারা টুইট করেছেন। আমি যেটা করেছে দেখুন, Unique Identification Authority of India, Bharat সরকার, তারা বলছে Aadhaar as the most commonly used digital identity is used to avail of numerous subsidies, benefit and services. এইটা বলে অনেকগুলো লাইন আছে, আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি। It is clarified that no Aadhaar number has been cancelled. In case any Aadhaar number holder has any grievance in this regard, they may submit their feedback here. একদম ক্লিয়ার।
তো শুনতে পেলেন বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথায় বর্তমানে কিন্তু কোনো রকম কোনো আধার কার্ড বাতিল হয়নি, কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছিল যার জন্য এই সমস্যা দেখা দিয়েছে। তারপরেও যাদের যাদের কোনো রকম আধার কার্ড বাতিল হয়েছে বা নিষ্ক্রিয় হয়েছে তাদেরগুলোও কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চালু করে দেওয়া হবে, যার জন্য তিনি একটা পোস্ট করেছেন। আর তিনি জানিয়েছেন অমিত শাহ, অশ্বিনী বৈষ্ণব এনাদের সঙ্গে, অর্থাৎ এই সমস্ত স্বরাষ্ট্রমন্ত্রী বা মন্ত্রীদের সঙ্গে ইনি কথা বলেছেন, সমস্যা কিন্তু খুব শীঘ্রই মিটে যাবে সেটা কিন্তু তিনি জানিয়েছেন। কি পোস্ট করেছেন সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, পাশাপাশি কেন্দ্রীয় যে জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি জানিয়েছেন যে যাদের বর্তমানে কোনো কারণবশত এই যে আধার কার্ড ক্যান্সেল হয়েছে বা নিষ্ক্রিয় হয়েছে বা ডিঅ্যাক্টিভেট হয়েছে, তাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা ইমেল আইডি এবং একটা অ্যাক্টিভেশন ফর্ম দেওয়া হবে। যে ফর্মটা ফিল আপ করে আপনারা শুধুমাত্র ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালেই আপনাদের যদি কোনো কারণে কোনো রকম আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, সেটা কিন্তু সাথে সাথে সক্রিয় করে দেওয়া হবে বা দু একদিনের মধ্যেই কিন্তু সক্রিয় করে দেওয়া হবে, সেটা কিন্তু বলা হয়েছে। সেই নাম্বারটাও আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী কিন্তু অলরেডি এই নিয়ে একটা পোস্ট করে রেখেছেন। তিনি অমিত শাহ সেই সঙ্গে অশ্বিনী বৈষ্ণব তাদের সঙ্গে কথা বলেছেন এবং এই সমস্যার সমাধান করে দেওয়া হবে, যেটা কিন্তু এখানে বলা হয়েছে। চলুন বর্তমানে কোন ফর্মটা প্রকাশিত হয়েছে এবং কোন হোয়াটসঅ্যাপ নাম্বার প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
দিচ্ছি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। ইমেল আইডি হচ্ছে double A D H A R S T H A K U R B A R I at the rate Gmail dot com. এই আধার এই ইমেল ইমেল আইডিতে আপনারা আমরা একটা ফর্ম দেব, অ্যাক্টিভেশন ফর্ম। আপনারা একটা লিখিত দেবেন আমাদেরকে যে আমাদের কার্ড আমাদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, আমরা অ্যাক্টিভ করাতে চাই। এবং যে হোয়াটসঅ্যাপে আমরা আপনারা পাঠাবেন সে হোয়াটসঅ্যাপ হচ্ছে nine six four seven five three double four five three. এই নাম্বারেও আপনারা পাঠাতে পারবেন। কেননা আমি সবার প্রথমে বলে নিয়েছি যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন হওয়াটা একটা টেকনিক্যাল ফল্ট ছিল, সেই টেকনিক্যাল ফল্ট থেকেই এতগুলো কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমাও চেয়ে নিলাম, কিন্তু তার সমাধানও আমি করে দিতে চাইছি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের অমিত শাহজি, মাননীয় অমিত শাহজি বলেছেন যে এইভাবে আপনারা এই বার্তাটা দেবেন। তো আমি আপনাদের কাছে এই বার্তাটা দিতে চাই, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা আছেন, ওপার বাংলা থেকে এসেছেন, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে, তারা এই অনলাইনে বা ইমেলে আপনারা পাঠান এবং এই আধার কার্ডে আপনারা পাঠাতে এই আধার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনারা অ্যাপ্লিকেশান পাঠান।
তো দেখতে পেলেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটা নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করা হয়েছে, যেখানে যাদের যাদের ইতিমধ্যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বর্তমানে একটা করে অ্যাপ্লিকেশান পাঠাতে পারেন। অন স্ক্রিনে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই সঙ্গে ইমেল আইডি এবং অ্যাপ্লিকেশান যে ফর্মটা সেটাও দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশান যে ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের ভিডিওর যে ডেসক্রিপশান বক্স রয়েছে, অর্থাৎ ভিডিওর যে টাইটেল রয়েছে ওখানে ক্লিক করলে কিন্তু ডেসক্রিপশান বক্স ওপেন হয়ে যাবে। ওই ডেসক্রিপশান বক্সে কিন্তু আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন এই ফর্ম ডাউনলোড করার, ওই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আবারও আপনাদেরকে জানাবো বন্ধুরা, কোনো রকম কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে ভিডিওটা দেখবেন না, আপনাদের জন্য তথ্যমূলকভাবে কিন্তু ভিডিওটা তৈরি করা হয়েছে। আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কোনো রাজনৈতিক প্রচারও করি না। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটা কিন্তু তথ্যমূলক হিসাবে দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।